Welcome to our channel friends. আজ আপনাদের কাছে নিয়ে এসেছি সেই সমস্ত বাংলা সেন্টেন্সের ইংলিশ ট্রান্সলেশন যেগুলো আপনি আপনার চাকরির জীবনে প্রথম দিন বলে থাকবেন। সেন্টেন্সগুলো চাকরির প্রথম দিনে অফিসে কী কী হতে পারে সে সম্বন্ধেও যথেষ্ট ধারণা দেবে। চলুন ভিডিও শুরু করা যাক। আমার চাকরির আজ প্রথম দিন। Today is first day of my service. আমার চাকরির আজ প্রথম দিন। Today is first day of my service. Today মানে আজ, ইজ মানে হয়, ফার্স্ট ডে মানে প্রথম দিন, অফ my মানে আমার, সার্ভিস মানে চাকরির। তা আমার চাকরির আজ প্রথম দিন, এর ইংলিশ ট্রান্সলেশন হলো Today is first day of my service. আমি খুব উত্তেজিত ছিলাম সকাল থেকেই। I was excited since the morning. আমি খুব উত্তেজিত ছিলাম সকাল থেকেই। I was excited since the morning. I was excited মানে আমি খুব উত্তেজিত ছিলাম, সিন্স মানে থেকে, the morning মানে সকাল থেকে। তো আমি খুব উত্তেজিত ছিলাম সকাল থেকেই, এর ইংলিশ ট্রান্সলেশন হলো I was excited since the morning. আমি সময় মতো অফিসে পৌঁছেছিলাম। I reached the office on time. আমি সময় মতো অফিসে পৌঁছেছিলাম। I reached the office on time. I reached মানে আমি পৌঁছেছিলাম, the office মানে অফিসে, অন টাইম মানে সময় মতো। তা আমি সময় মতো অফিসে পৌঁছেছিলাম, এর ইংলিশ ট্রান্সলেশন হলো I reached the office on time. অফিসের পরিবেশটা বেশ সুন্দর। The office environment is quite nice. অফিসের পরিবেশটা বেশ সুন্দর। The office environment is quite nice. The office environment মানে অফিসের পরিবেশ, ইজ মানে হয়, কোয়াইট নাইস মানে বেশ সুন্দর। তো অফিসের পরিবেশটা বেশ সুন্দর, এর ইংলিশ ট্রান্সলেশন হলো The office environment is quite nice. বিল্ডিংটা খুব আকর্ষণীয় দেখাচ্ছিল। The building looked very impressive. বিল্ডিংটা খুব আকর্ষণীয় দেখাচ্ছিল। The building looked very impressive. The building মানে বাড়িটা, লুকড মানে দেখাচ্ছিল, ভেরি ইমপ্রেসিভ মানে খুবই আকর্ষণীয়। তাহলে বিল্ডিংটা খুব আকর্ষণীয় দেখাচ্ছিল, এর ইংলিশ ট্রান্সলেশন হলো The building looked very impressive.
রিসেপশানে আমাকে আন্তরিকভাবে স্বাগত জানানো হয়। At the reception I was welcomed warmly warmly. রিসেপশানে আমাকে আন্তরিকভাবে স্বাগত জানানো হয়। At the reception I was welcomed warmly. At the reception মানে রিসেপশানে, I was welcomed মানে আমাকে স্বাগত জানানো হয়েছিল, ওয়ার্মলি মানে আন্তরিকভাবে। আমি একটি ওরিয়েন্টেশন সেশনে অংশগ্রহণ করলাম। ওরিয়েন্টেশন মানে সবাইকার সঙ্গে পরিচয়, কী করতে হবে, কোথায় বসতে হবে, এইটা একটা প্রোগ্রাম হয়। তো I attended an orientation session. আমি একটি ওরিয়েন্টেশন সেশনে অংশগ্রহণ করলাম। I attended an orientation session. I attended মানে আমি অংশগ্রহণ করলাম, অ্যান ওরিয়েন্টেশন সেশন মানে ওরিয়েন্টেশন সেশনে অংশগ্রহণ করলাম। আমাকে কিছু ফর্ম পূরণ করতে দেওয়া হলো। I was given some forms to fill out. আমাকে কিছু ফর্ম পূরণ করতে দেওয়া হয়েছিল। I was given some forms to fill out. I was given মানে আমাকে দেওয়া হয়েছিল, সাম ফর্মস মানে কিছু ফর্ম, টু ফিল আউট মানে পূরণ করার জন্য। আমি কিছু সময় আমার কম্পিউটার সেট আপ করতে ব্যয় করলাম। I spent some time setting up my computer. আমি কিছু সময় আমার কম্পিউটার সেট আপ করতে ব্যয় করলাম। I spent some time setting up my computer. I spent some time মানে আমি কিছু সময় ব্যয় করলাম, সেটিং আপ মানে কম্পিউটারটা ঠিকমতো রেডি করতে, my computer মানে আমার কম্পিউটারটাকে রেডি করার জন্য কিছু সময় ব্যয় করলাম। আমি অফিসের ক্যাফেটেরিয়াতে দুপুরে খাবার খেয়েছিলাম। I had lunch in the office cafeteria. আমি অফিসের ক্যাফেটেরিয়ায় দুপুরের খাবার খেয়েছিলাম। I had lunch in the office cafeteria. I had lunch মানে আমি দুপুরে লাঞ্চ করেছিলাম, ইন the office cafeteria মানে অফিসের ক্যাফেটেরিয়া মানে যেখানে খাবার দাবার পাওয়া যায়, ইন the office cafeteria আমি অফিসের ক্যাফেটেরিয়াতে দুপুরে খাবার খেয়েছিলাম। আমি কাজের পরিবেশটা বোঝার চেষ্টা করলাম। I tried to understand the work culture. আমি কাজের পরিবেশটা বোঝার চেষ্টা করলাম। I tried to understand the work culture. I tried মানে আমি চেষ্টা করেছিলাম, টু আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে, the work culture মানে অফিসের পরিবেশ। তো আমি অফিসের কাজের পরিবেশটা বোঝার চেষ্টা করলাম। I tried to understand the work culture.
তারা আমাকে তাদের অভিজ্ঞতা ও কাজের পরিবেশ সম্পর্কে বলল। They told me about their experience and work environment. তারা আমাকে তাদের অভিজ্ঞতা ও কাজের পরিবেশ সম্পর্কে বলল। They told me about their experience and work environment. They told me মানে তারা বলেছিল, অ্যাবাউট their experience তাদের অভিজ্ঞতা, অ্যান্ড ওয়ার্ক এনভায়রনমেন্ট মানে অফিসের কাজের পরিবেশ সম্বন্ধে বলেছিল। গুরুত্বপূর্ণ বিষয়গুলি মনে রাখার জন্য আমি কিছু নোট নিয়েছিলাম। I took some notes to remember important things. গুরুত্বপূর্ণ বিষয়গুলি মনে রাখার জন্য আমি কিছু নোট নিয়েছিলাম। I took some notes to remember important things. সহকর্মীরা খুবই বন্ধুত্বপূর্ণ। The colleagues are very friendly. সহকর্মীরা খুবই বন্ধুত্বপূর্ণ। The colleagues are very friendly. The colleagues মানে সহকর্মীরা, are very friendly মানে খুবই বন্ধুত্বপূর্ণ। বস আমাকে হাসি মুখে স্বাগত জানালেন। The boss welcomed me with a smile. বস আমাকে হাসি মুখে স্বাগত জানালেন। The boss welcomed me with a smile. The boss মানে অফিসের যিনি প্রধান, welcome me মানে আমাকে স্বাগত জানালেন, উইথ এ স্মাইল মানে হাসি মুখে। তো বস আমাকে হাসি মুখে স্বাগত জানালেন, এর ইংলিশ হচ্ছে the boss welcomed me with a smile. আমি আজ নতুন পরিচয়পত্র পেলাম। I received my new I D card today. আমি আজ নতুন পরিচয়পত্র পেলাম। I received my new I D card today. I received মানে আমি পেলাম, my new I D card মানে নতুন পরিচয়পত্র, টুডে মানে আজকে। অফিসে আমাকে আমার ডেস্ক দেখানো হলো। I was shown my desk at the office. অফিসে আমাকে আমার ডেস্ক দেখানো হলো। I was shown my desk at the office. I was shown মানে আমাকে দেখানো হলো, my desk মানে আমার চেয়ার, অ্যাট the office অফিসের মধ্যে আমি কোথায় বসবো সেটা আমাকে দেখানো হলো। আমার ডেস্কের পাশে ছিল, ডেস্ক ছিল জানলার পাশে। My desk was besides the window. আমার ডেস্ক ছিল জানলার পাশে। My desk was besides the window. My desk মানে আমার চেয়ার ছিল, ওয়াজ মানে ছিল, বিসাইড the window মানে জানলার পাশে। তো আমার ডেস্ক ছিল জানলার পাশে, এর ইংলিশ ট্রান্সলেশন হলো my desk was beside the window.
আমি আমার সহকর্মীদের সঙ্গে পরিচিত হলাম। I got introduced to my colleagues. আমি আমার সহকর্মীদের সঙ্গে পরিচিত হলাম। I got introduced to my colleagues. I got introduce মানে আমি পরিচিত হলাম, টু my colleagues মানে আমার সহকর্মীদের সঙ্গে পরিচিত হলাম। তারা সবাই খুব সাহায্যকারী। They are all very helpful. তারা সবাই খুব সাহায্যকারী। They are all very helpful. They are all মানে তারা সবাই, ভেরি হেল্পফুল মানে খুবই সাহায্যকারী। তারা সবাই খুব সাহায্যকারী। They are all very helpful. অফিসের ইন্টারনেট স্পিড খুব ভালো। The office internet speed is very good. অফিসের ইন্টারনেট স্পিড খুবই ভালো। The office internet speed is very good. The office internet মানে অফিসের ইন্টারনেট, স্পিড মানে গতি, is very good. অফিসের ইন্টারনেট স্পিড স্পিড খুবই ভালো। এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে the office internet speed is very good. আমাকে প্রথম দিনই কিছু কাজ দেওয়া হয়েছিল। I was given some tasks on the first day itself. আমাকে প্রথম দিনেই কিছু কাজ দেওয়া হয়েছিল। I was given some tasks on the first day itself. I was given মানে আমাকে দেওয়া হয়েছিল, সাম টাস্কস মানে কিছু কাজ, on the first day itself মানে প্রথম দিনই আমাকে কিছু কাজ দেওয়া হয়েছিল। আমি সকাল আটটায় অফিসে পৌঁছেছি। I arrived at the office at eight A M. আমি সকাল আটটায় অফিসে পৌঁছেছি। I arrived at the office at eight A M. I arrived মানে আমি পৌঁছেছি, অ্যাট the office মানে অফিসে, অ্যাট এইট এ এম মানে সকাল আটটার সময় আমি অফিসে পৌঁছেছিলাম। অফিসটা খুব সুন্দর ও পরিষ্কার। The office is very nice and clean. অফিসটা খুব সুন্দর ও পরিষ্কার। The office is very nice and clean. The office is মানে অফিসটা হয়, ভেরি নাইস মানে খুব সুন্দর, অ্যান্ড ক্লিন মানে পরিষ্কার। তাহলে অফিসটা খুব সুন্দর ও পরিষ্কার, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে the office is very nice and clean. আমাকে অফিসের নিয়মকানুন বোঝানো হয়েছে। I was briefed about the office rule. আমাকে অফিসের নিয়মকানুন বোঝানো হয়েছে। I was briefed about the office rules. I was briefed মানে আমাকে বোঝানো হয়েছে, অ্যাবাউট the office rule মানে অফিসের নিয়মকানুন। তা আমাকে অফিসের নিয়মকানুন বোঝানো হয়েছে, এর ইংলিশ ট্রান্সলেশন হলো I was briefed about the office rules.
আমি নতুন সফটওয়্যার ব্যবহার শিখেছি শিখছি। I am learning to use new software. আমি নতুন সফটওয়্যার ব্যবহার শিখছি। I am learning to use new software. I am learning মানে আমি শিখছি, টু ইউজ মানে ব্যবহার করতে, নিউ সফটওয়্যার মানে নতুন কোনো সফটওয়্যার ব্যবহার করতে আমি শিখছি। অফিসের পরিবেশ অনেক পেশাদার ও আরামদায়ক। The office environment is very professional and comfortable. অফিসের পরিবেশ অনেক পেশাদার ও আরামদায়ক। The office environment is very professional and comfortable. The office environment মানে অফিসের পরিবেশ, is very professional মানে খুবই পেশাদার, অ্যান্ড কমফোর্টেবল এবং আরামদায়ক। আমি ভবিষ্যতের জন্য আশাবাদী বোধ করছি। I feel hopeful about the future. আমি ভবিষ্যতের জন্য আশাবাদী বোধ করছি। I feel hopeful about the future. I feel hopeful মানে আমি আশাবাদী, অ্যাবাউট the future মানে ভবিষ্যৎ সম্বন্ধে আমি আশাবাদী চিন্তা করছি। আবার আমি আগামীকাল থেকে আরও মনোযোগ দিয়ে কাজ করব। From tomorrow I will work with more focus. আমি আগামীকাল থেকে আরও মনোযোগ দিয়ে কাজ করব। From tomorrow I will work with more focus. From tomorrow মানে আগামীকাল থেকে, I will work আমি কাজ করব, উইথ মোর ফোকাস মানে অনেক মনোযোগ দিয়ে কাজ করব। তো ফ্রেন্ডস, এর সঙ্গে শেষ হলো আমাদের আজকের ভিডিও। যারা নতুন আমাদের চ্যানেলে এসেছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে এবং আপনার কমেন্ট লিখে জানাতে। এতে আমাদের উৎসাহ বৃদ্ধি পাবে। ফ্রেন্ডস, তো এখনকার মতো বিদায়, পরের ভিডিওতে আবার কথা হবে। Thanks for watching our video.